হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াও ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের কাছে নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও, খুব অল্প সময়ের একটা ভিডিও, সবাই দেখবা, স্কিপ করবা না। হ্যাঁ, ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হয়েছে আমার, তোমাদেরকে জানাই দিলাম চ্যানেলটা আমার, বাট আমি এটা নতুন একটা চ্যানেল খুলছি, তোমরা সবাই আমার পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। হ্যাঁ, আমি তোমাদের ছোটো ভাই হিসাবে তোমাদের কাছে এটা দাবি করলাম, সবাই সাবস্ক্রাইব করে দিও। সো আমি নামার পর দুইটা গান পাইলাম মোটামুটি ভালো, একটা প্লেয়ার নামলো, ওরে মোটামুটি হেডশট বডি শট মিলাই ওরে আমি নক করে দিলাম, বাট কিল ফিনিশ দিয়ে একটা কিলের অধিকারী হয়ে গেলাম। সামনে যাইতেছিলাম অজানা পথে, যাওয়ার পরে দিকে অনেক লম্বা, তাই আপনাদের কাছে এই পথটা দিলাম না, খুব স্কিপ করে দেওয়ার পর দেখা যাইতেছে এনে এক বান্দা। আহা ভাই কষ্ট আমি কারে কই, আমার টিমমেট আমার কিল চুরি করে দিছে। আচ্ছা সমস্যা নাই, স্যাম্পল আমার টিমমেট হইতেছে। এইদিকে দেখা যায় আরেক বান্দা যাইতেছে, ওই অবস্থাটা দেখছো ভাই, কি বলবো, ওই বোধহয় আমার চেয়েও বড় বট নাকি, আমি তো মানে বট, আমার চেয়েও বড় বট হইব আর কি বলবো। আচ্ছা, তারপর যাওয়ার পর দেখা গেল যে আমার ভাইয়ের কাছে কি জানো লোড নাই, মনে করছে নামছে অল্প অল্প কিছু লোড পাইছে তাই ভাগতেছে। আরে ভাই তুই ভাগবি তো বড় কথা না, ওয়াল টল মারবি না। আচ্ছা সমস্যা নাই, ওই আমার মতোই বুঝা গেছি। কি ভাবেন আমিও কি এত বট নাকি মিয়া, মোটামুটি পারি। আরে দেখেন কি করি, আরে ভাই ভাই কি বললে আমার হেলথের অবস্থা বারোটা বাজাই দিছে। আরে সমস্যা নাই, তোর মতন দুইটারে আমি দেখা দেখছো বান্ধে কোনো এটার ভিতরে স্যার আমি প্রায় মরতেছি গাইস। ওরে আমি মোটামুটি চাপ মাইরে একবারে বারোটা বাজাই দিছি। এদিকে আমার টিমমেট আইছিল,
Triple kill.
তো দেখা যাক কি করতে পারি। এদিকে আমাদের কিল তিনটে হইছে না, সামনে কি হয় ভাই গাইস দেখছো, আমি এটার জন্য একদম রেডি ছিলাম না গাইস। আমার মাথায় ডাইরেক্ট দুইটা গুলি করে না একটা গুলি করছে ওই জানে বলো, আর আমার বলে দেয় আমি চলে গেছি চাঁদের দেশে।